সালামু আলাইকুম প্রিয় দর্শক, দুইটি বাথরুম মিলিয়ে একটি তিরিশ লিটার ইলেকট্রিক geyser ইনস্টলেশন সম্পন্ন করলাম। geyser ইনস্টলেশন প্রসেস নিয়ে আমার চ্যানেলে পূর্বে অনেক ভিডিও আছে, তাই আর নতুন করে ইনস্টলেশন অর্থাৎ geyser স্থাপনের প্রসেস দেখালাম না। আজ কথা বলবো কিভাবে দুইটি বাথরুম একটি গিজারের সাথে পেয়ার করবেন, অর্থাৎ দুইটি বাথরুমে একটি geyser কিভাবে ব্যবহার করবেন এবং geyser স্থাপনের জরুরি কিছু বিষয় নিয়ে আলোচনা করব। যেই বাথরুমগুলোতে গিজারের লাইন দিবেন সেই বাথরুমগুলো পাশাপাশি হলে কাজটা সহজ হবে, বেশি দূরত্ব হলে এক্সট্রা পাইপ টানতে হবে, যেটা একটু ঝামেলা। এখানে বাথরুম দুটি পাশাপাশি আছে। ওকে, এখানে আমি দ্বিতীয় বাথরুমের ফুল ছাদে গরম পানির পয়েন্টে একটি থ্রি ফোর আধা আট সকেট লাগিয়ে এইদিকে একটা এলবো দিয়ে সোজা দেওয়াল ছিদ্র করে প্রথম বাথরুমে নিয়ে গেছি। দেন প্রথম বাথরুমের সোজা এনে এখানে একটা এলবো দিয়ে প্রথম বাথরুমের গরম পানির পয়েন্টের সাথে কানেকশন করে দিয়েছি এবং মাঝখানে একটি থ্রি ফোর আধা টি দিয়ে heat proof flexible connection pipe দিয়ে গিজারের লাল গরমের পাইপের সাথে জয়েন করেছি। এখানে বাম পাশের পয়েন্টটি গরমের ও ডান পাশের পয়েন্টটি ঠান্ডার। ঠান্ডার পয়েন্টে একটি অ্যাঙ্গেল স্টপ বাল্ব লাগিয়ে পিভিসি ফ্লেক্সিবল কানেকশন পাইপ দিয়ে সেফটি বাল্বের সাথে জয়েন করেছি। দেন গিজারের নীল কালার ঠান্ডার পয়েন্টের সাথে সেফটি বাল্ব লাগিয়েছি। সেফটি বাল্ব লাগানোর সময় সেফটি বাল্বের গায়ে তীর চিহ্নটি ঠিক রাখতে হবে, অর্থাৎ ইন আউট ঠিক রাখতে হবে। পানি যেহেতু গিজারের ভিতরে ঢুকবে তাই তীর নিশানটি গিজারের দিকে থাকবে। সেফটি বাল্ব গিজারের সাথে লাগানোর সময় তীর চিহ্ন অবশ্যই খেয়াল রাখতে হবে, না হলে সেফটি বাল্ব কাজ করবে না, পানি গিজারের ভিতরে যাবে না। আপনি যে কোনো geyser ইনস্টলেশন বা স্থাপন করেন না কেন সেফটি বাল্ব অবশ্যই অবশ্যই লাগাতে হবে। বেশিরভাগ গিজারে ইনলাইনে অর্থাৎ ঠান্ডার পানির লাইনে সেফটি বাল্ব লাগাতে হয়। কিছু geyser আছে, যেমন বাংলাদেশে তৈরি কিছু geyser আছে আলাদা পাইপ থাকে, ওই পাইপের সাথে সেফটি বাল্বের তীর চিহ্ন ঠিক রেখে লাগাতে হবে। যেহেতু পাইপটি সেফটি বাল্বের জন্য আলাদা রাখা হয়েছে, তার মানে geyser থেকে আউট হবে, সেফটি বাল্বের তীরের নিশানটি বাহিরের দিকে থাকবে এবং সেফটি বাল্বের মাথায় একটি প্লাগ লাগিয়ে দিতে হবে। ওকে, এখন ইলেকট্রিক কানেকশনে আসি। লাল কালারটি ফেজ ও নীল কালারটি নিউট্রাল এবং হলুদ কালারটি আর্থিং। ওয়ারিংয়ে যদি আর্থিংয়ের লাইন থাকে তাহলে অবশ্যই গিজারে আর্থিংয়ের লাইন দিবেন, কারণ geyser যদি কোনো কারণে শর্ট হয় আর্থিং টেনে নেবে। geyser যেহেতু পানির সাথে সংযুক্ত, সুতরাং পুরো ওয়ারিং শর্ট হওয়ার সম্ভাবনা থাকে, তাই গিজারে আর্থিং দেওয়াটা ম্যান্ডেটরি। ইলেকট্রিক জিনিস যে কোনো কারণে শর্ট হতে পারে, তাই আর্থিং দিলে কিছুটা নিরাপদ থাকতে পারবেন। ইলেকট্রিক কানেকশন দেওয়ার আগে বাথরুমের গরম পানির কল চার থেকে পাঁচ মিনিট ছেড়ে রাখতে হবে গিজারের ভিতরে বাতাস বের হয়ে যাওয়ার জন্য। গিজারের ভিতরে বাতাস বের না করে ইলেকট্রিক কানেকশন বা সুইচ দিবেন না। গিজারের বাতাস বের না করলে পানি গরম হবে না এবং গিজারের থার্মোস্ট্যাট ও কয়েলের ক্ষতি হতে পারে। তাই চার থেকে পাঁচ মিনিট গরম পানির কল ছেড়ে রাখবেন। সম্পূর্ণ বাতাস বের হয়ে যাওয়ার পর ইলেকট্রিক সুইচ দিবেন, অন্যথায় সুইচ দিবেন না। অনেকেই কমেন্ট করে থাকেন ও মেসেজ করে থাকেন যে পানি গরম হয় না বা অন্যান্য সমস্যা। আপনি যদি এই ইনস্ট্রাকশন অথবা নির্দেশনা ফলো করে geyser ইনস্টলেশন করেন তাহলে আশা করি কোনো সমস্যা হবে না, পানিও ঠিক মতন গরম হবে। এটা আরএফএল এর Shine electric geyser model seven G S C.
ক্যাপাসিটি তিরিশ লিটার এবং পনেরোশো ওয়াট। আমার যতটুকু স্মরণ ছিল আমি চেষ্টা করেছি এই ভিডিওর মাধ্যমে সহজভাবে আপনাদেরকে বোঝানোর জন্য। যদি কোনো কিছু মিস করে থাকি তাহলে প্লিজ কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব আগামীতে এই বিষয়ে আরও ভালো করে ভিডিও বানাতে, তাই অবশ্যই আপনার মতামতটি কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করলাম দুইটি বাথরুমে একটি geyser ইন্সটলেশন বা স্থাপন কিভাবে করতে হয়। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আপনার মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। খারাপ লাগলেও কেন খারাপ লেগেছে জানাবেন। আর ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে শেয়ার বাটনে ক্লিক করে ভিডিওটি শেয়ার করতে পারেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি যদি আমার ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে রাখুন। আপনাদের লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করে। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আমার চ্যানেলের অন্য ভিডিওগুলো দেখতে পারেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।